আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে জানাবো রোজা মাকরুহ হওয়ার কারণগুলো। ১. ঠিকঠাক রোজা পালন শেষে ইফতারিতে হারাম খাবার গ্রহণ করলে। ২. কোনো কারণ ছাড়াই কিছু চিবুতে থাকলে। ৩. অযথা কিছু মুখে পুরে রাখলেন অথচ তা খেলেন না, তাতেও রোজা মাকরুহ হয়ে যাবে। ৪. গড়গড়া বা নাকের ভেতর পানি টেনে নেওয়া। ৫. রোজা অবস্থায় সারাদিন শরীর নাপাক রাখলে। ৬. কোনো বিষয়ে অস্থিরতা বা কাতরতা দেখালে। ৭. পাউডার, মাজন বা পেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করলে। ৮. মুখে গুল ব্যবহার করলে। ৯. রোজা রেখে মিথ্যে কথা বললে। ১০. গীবত বা পরনিন্দা করলে। ১১. ঝগড়া বিবাদ করলে। ১২. নাচ, গান, সিনেমা দেখা বা তাতে মজে থাকলে। ১৩. যৌন উদ্দীপক কিছু দেখা শোনা। ১৪. কোনো খাবারের স্বাদ পরীক্ষা করলে।